পুরুষ আছে, বউরে কইব, "তোমার বাড়ি থাকি আনো গিয়া হুজুরটারি যাও।" এটা পুরুষ নামে কলঙ্ক, হিজড়া, ওটা হউর বাড়ি থাকি আশা করে। আমি হউর বাড়ির আশা করি না, কারণ আমি পুরুষ মানুষ, হিজড়া নায়। হউর বাড়ি থাকি আয় না, তোর হউর বাড়ি থাকি জইটারি আয় না, তোর হউর বাড়ি থাকি ফিটা আয় না, তোর হউর বাড়ি থাকি খাটল আয় না। হ্যালো গাইস, আমি PAHARI Manush। আমরা এখন ডাব খাবো, ডাব না নারিকেল জানি না, এটার ভিতরে কিতা হইব? ক্যামেরাম্যানে কও, কিতা হইব এর ভিতরে?
ডাব।
ডাব নি? আমি কইছি এটার ভিতরে দেখি আওয়াজে কয় নারিকেল হইতে পারে। হ্যাঁ, এক গাছে একটাই ফল ধরে, নাম তার দুইটা।
কিতা? নারকেল, ডাব।
নারকেল গাছে ডাব ধরে, ডাব গাছে নারকেল ধরে। সো
নারকেল খাইতে আমি পিঠা খাই।
ওকে।
নারকেল, নারকেল।
হ্যাঁ?
নারকেল।
তুমি কইছো নারকেল?
ও, আমি কেন কইছি কইতাম নি। ও যে ইয়ো, খাসান। আল্লাহ, বিসমিল্লাহ।
ও, এটা তো নারিকেল।
এটা নারকেল। আমি
তো তোমার কথা হইল না, এটা নারিকেল। জন জন নারিকেল।
পিঠা, পিঠা।
ফিটা। এটা ফিটা খাইবা?
পিঠা।
ফিটা কিন্তু হকলে চিনে না। খালি সিলেটি মানুষে চিনবো ফিটা।
তে কিতা কয়?
অনেকে অনেক নামে চিনে। খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ইন্ডিয়া, আসাম, ত্রিপুরা, কলকাতা, মণিপুর, শিলচর। মানষে বহুত নামে চিনে।
তখন আমি তো সব নাম চিনি।
তুমি তো আর খাঁটি সিলেটি নায়।
তে আমি কিতা?
খাঁটি সিলেটি যারা, অরিজিনাল সিলেটি, তারা আসাম শহরে বাস করে। যখন বর্ডার ছিল না, ইন্ডিয়াত মানুষ এমনি আটিয়া দিতে গিয়ে, এখন তো বর্ডার।
ওরে, মানষে বাপর বাড়ি থাকি আর
কিতা খাইতায়? খাইতায় কিতা কিতা?
শুনাতে আমার মা।
আচ্ছা, কও।
মানষে বাপর বাড়ি থাকি আর মাইয়া যায়, হাছা না নি?
আর মাইয়া কিতা?
আর মাইয়া যে ফল ওটা লইয়া যায়। কাঁঠাল, আম, বরই।
আর মাইয়া কিতা?
ওটার ফল।
তোমরা ওই জইটারি?
ও জইটারি বলা।
ওই।
যায়, তুমি দেখি লইয়া আইয়া, উল্টা লইয়া আইলা।
এখন আমি তোমার কিতা কইতাম তে আর। হউর বাড়ির তো আশা মনে করো সবে করে না। একটা মানুষ আছে না নি, ফ্যামিলিত ঘরো অশান্তি হয়, যে কোনো কিছু নিয়া হউরে বা হরিয়ে ফ্যামিলির মানষে ফুয়ার বউরে হুনাইবা, কইবা, ওলা ওলা, ওটা লাগে, ওটা লাগে, হেন তেন বাড়িত আইলো, অমুক বাড়িত আইলো। আমরা সিলেটর খাইছলত যেটা, সিলেটি মানুষর, আর কোনোখানো আমি দেখছি না এটা, সিলেটের যে মানে দেখছি আমি। তে হউর বাড়ি থাকি আয় না, তোর হউর বাড়ি থাকি জইটারি আয় না, তোর হউর বাড়ি থাকি ফিটা আয় না, তোর হউর বাড়ি থাকি খাটল আয় না, এরকম আছে। মানে হউর বাড়ি যখন অশান্তি হয় ফুরির, যেমন ছেলের বউর, তখন সময় গিয়া ফোন দিয়া ফুরিয়ে কইব, ওলা ওলা, অমুকর বাড়িত আইছে, আমার হরিয়ে হুনাইছে, তোমরা কোন দিন দিবায়? তখন ফালাই দিল বাপর বাড়ির একটা সমস্যা, হঠাৎ করি দেওয়াই লাগবো, ঋণ করিয়া হোক, কিস্তি তুলিয়া হোক, আর যেখান থাকি শরীর ফাও করিয়া হোক, আইনা দেওয়াই লাগবো ফুরির বাড়ি জুইটারি।
ইফতারি।
তো আমি হউর বাড়ির আশা করি না, কারণ আমি পুরুষ মানুষ, হিজড়া নাই। হউর বাড়ির আশা করিয়া কিতা করতায়? দিতায় আর ওটা নিয়মে হউর বাড়িত দিতায়। এবার যে ফুরি দিল তোমারে, সারা জীবন ফারলো হুরুকাল থাকিয়া, আর তোমারে দিলাইছে বেটার ফুরি, সারা জীবনর লাগি তোমার বাড়িত বান্দিগিরি করবো, তোমার লগে থাকবো। তুমি দিতায়, তুমি উল্টা আরো চাও। এরকম অনেক পুরুষ আছে, বউরে কইব, "তোমার বাড়ি থাকি আনো গিয়া জুইটারি যাও।" কইব না?
তুমি ইলা না।
আমি তো খারাপ না, আমি বালা মানুষ। বালা মানুষের গুণ গারাম না, আমি বালা মানুষ নাই। আমি আমার যেটা নিয়ম ওটা কইলাম আর কি তোমারে, যে আমি তা পছন্দ করি না। পিঠা, জুইটারি, আরো কিতা?
ইফতারি।
ইফতারি। আরো কিতা? তোমরা কও কিতা? আর মাইয়া।
ও, জুইটারি।
জুইটারি দে। এটা আর কি। এটা যেটা পুরুষ নামে কলঙ্ক হিজড়া, ওটা ওর বাড়ি থাকি আশা করে। অনেকর গাত লাগি যাব, সিলেটের মানুষে তো আমার গান শুনে, ভিডিও দেখে, লাগি যাব গাত। তো আমি আসলে শুদ্ধ ভাষায় কথা কইলাম না, কিতার লাগি এটা সিলেটের মানুষের খাইছলত। খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং, ঢাকা শহর, এইদিকে এইরকম মানে বেশি নাই আর কি, এরকম প্রভাব চলে না, এটা সিলেটেই চলে। আর কিতা কইতাম, আর কিচ্ছু না, আর কিচ্ছু আছে নি কওয়ার তোমার? এখন ইউদে কিতা খাইতায়?
ফব।
ফব। ফব পিঠা। এখন পানি, ডাবর পানি, ইয়ো নারিকেলের পানি, কিচ্ছু আনতে কও। সামির, कुछ कुछ लेके आता है।
अच्छा।
দেখছো নি গাইস, তাই হিন্দির মাস্টার, আসামের মানুষরা করাম, তাই হিন্দি তোমরাও পারতায় না ভাই, আমরা যে হিন্দি মারি। आ गया है, किधर से आया है?
हैं?
किधर से लेके आया?
जग।
जग, मग लेके आ जाओ, मग, मग लेके आओ।
বুঝছে না।
मग, मग, स्टील।